আজকে যে জানাজার লাগে আমরা উপস্থিত হয়েছি, আসলে তাকে আমরা ইমাম সাহেব আসলাম বাজার মসজিদও আমরা তার বিগত অনেক দিন ব্যবহার করছি, নেক বন্দা আল্লাহ তাদের নেক অবস্থায় নিবেন গিয়া। আর আমরা ভাইস চেয়ারম্যান ডিউটি যেটা হয়েছে, একটু অপেক্ষা করলে আমার দুই মিনিট অপেক্ষা করা দরকার। আগে জানা নিয়েছে বাজার মসজিদ, এর পরবর্তীতে মানুষে জানে অনেক অনেক মানুষ বাজার মসজিদ আর গিয়া। তা আমরা মনে করি যে আপনারা অনুমতি দিন যে আমরা ইমাম সাহেব লাগে দুই তিনটা মিনিট একটু অপেক্ষা করতাম পারি, কারণ মানুষের বাজার মসজিদে যাওয়া লাগে। আমরা আল্লাহ তাআলা দোয়া করতাম, আমরা এখন ইমাম দীর্ঘদিন আমরা এখন ইমাম সাহেব পাইছি, আল্লাহ তাআলা বেশ বেশ নসিব করতো, এই দোয়া আমরা আপনারা। আসসালামু আলাইকুম।
এবারে সংক্ষিপ্ত ওনার সম্পর্কে দু একটি কথা বলবেন দীর্ঘদিনের যার সাথে সম্পর্ক, মৌলভীবাজার পশ্চিম বাজার ব্যবসায়িক সমিতির নেতা এবং মসজিদ কমিটির জয়েন্ট সেক্রেটারি জনাব শাহিদ আহমদ, সৈয়দ শাহিদ আহমদ।
উপস্থিত আছেন বিএনপির সাধারণ সম্পাদক মিজানুর রহমান বিপি মিজান ভাই, সকল মুসল্লিরা এখনো।
আসসালামু আলাইকুম। আসলে আমরা যে আজকে যে মুদ্রায় নিয়ে খাড়া হচ্ছি, এই আসলে পশ্চিম বাজার মসজিদের ইমাম বলতে মৌলভীবাজারের প্রধান জামে মসজিদের ইমাম, আমরা তাকে নিয়ে গর্ব করি। এবং তাই কোনো দলের নাই, গোটা সমাজে গোটা মৌলভীবাজারের প্রধান মসজিদের সর্বজন স্বীকৃত একজন ভালো ইমাম। এবং উনার ব্যবহার সম্বন্ধে আমি দীর্ঘদিন উনার সাথে আমরা মসজিদ কমিটির বৈঠক অনেক সময় অনেকগুলা অনেকগুলা তার সাথে আমাদের মতবিরোধ হয়, কিন্তু কখনো উনার কাছ থেকে আমরা কোনোদিন খারাপ ব্যবহার পাইনি। এত ভদ্র, এত নম্র, আল্লাহ উনার এই ব্যবহারের জন্য উনাকে যেন জান্নাতুল ফেরদৌস নসিব করে, এই দোয়া করে আমার।
আমি মুসল্লি সাহেব হল, আমরা আপনার কাছ থেকে একদিকে সময় নিছি, অন্যদিকে আকাশের অবস্থা ভালো নাই। আমরা এই জিনিসটা খেয়াল রাখতাম এর বাদে তারিখে খুব সংক্ষেপে।
একেবারে সংক্ষিপ্তভাবে দু একটি দুটি কথা বলবেন মৌলভী বাংলাদেশ আঞ্জুমানে আল ইসলাম মৌলভীবাজার জেলা শাখার সাধারণ সম্পাদক হযরত মাওলানা হাফিজ এনামুল হক।
বিসমিল্লাহির রহমানির রহিম। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। সম্মানিত উপস্থিত মুসল্লিয়ানে কেরাম, আজকে যে মুর্দা যিনি পশ্চিম বাজার জামে মসজিদের পেশ ইমাম, উনি বাংলাদেশ আঞ্জুমানে আল ইসলাহ কেন্দ্রীয় পরিষদের একজন সদস্য ছিলেন এবং মৌলভীবাজার জেলার একজন গুরুত্বপূর্ণ দায়িত্বশীল ছিলেন। আমি বাংলাদেশ আঞ্জুমানে আল ইসলাম মৌলভীবাজার জেলা শাখার পক্ষ থেকে ওনার পরিবার সহ সবাইকে, শোকাহত পরিবারকে সবরে জামিন ধারণ করার জন্য আমি আমি অনুরোধ করছি। তারপর উনি একজন ভালো মানুষ ছিলেন, একজন অমায়িক ব্যবহার ছিলেন। উনি আল্লামা ফুলফুলি সাহেব রহমতুল্লাহ আলাইহির একজন ঘনিষ্ঠ আপনজন ছিলেন। আমি বাংলাদেশ আঞ্জুমানে আল ইসলাম মৌলভীবাজার জেলা শাখার পক্ষ থেকে আপনারা যারা চলাফেরা করছেন, চলাফেরার ক্ষেত্রে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আমি জেলা শাখার পক্ষ থেকে আপনাদের আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। যদি কোনো ভুল ত্রুটি করেন আপনারা সবাই চরণে মাফ করে দিবেন। আর যদি চলাফেরার কোনো ভুল ত্রুটি থাকে মাফ করে দিবেন। এবং আমি উনার রুহের মাগফিরাত কামনা করছি। এবং উনি একজন ভালো মানুষ ছিলেন কি ছিলেন না? উনি একজন ভালো মানুষ ছিলেন। আল্লাহ রাব্বুল আলামিন ওনাকে জান্নাতুল ফেরদাউস নসিব করেন, আমিন।
এবার সংক্ষিপ্তভাবে দু একটি কথা বলবেন মৌলভীবাজার পশ্চিমবঙ্গ কেন্দ্রীয় মসজিদের সম্মানিত খতিব হযরত মাওলানা মুহিবুর রহমান মুহাদ্দিস হুজুর।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। উপস্থিত মুসল্লিয়ান কেরাম, আমরা ভারাক্রান্ত দীর্ঘদিনের একজন ইমাম যাকে আমরা হারালাম, যার কণ্ঠস্বর অত্যন্ত সুন্দর ছিল, আলহাজ জনাব হাফিজ সিহাব উদ্দিন সাহেব, তাকে আল্লাহ তাবারক ওয়া তাআলা জান্নাতুল ফেরদাউস যেন নসিব করে সে দোয়া আমরা করি। তার পরিবারের বাচ্চা কাচ্চা যারা আছেন সবরে যেন আল্লাহ তাবারক ওয়া তাআলা ধৈর্য ধারণের তৌফিক দেয়। কথা বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
এবারে বক্তব্য ব্যক্তিগত করবেন মৌলভীবাজার মৌলভীবাজার হযরত শাহ মুস্তফা রহমতুল্লাহ আলাইহি দরগাহ জামে মসজিদের সম্মানিত খতিব হযরত মাওলানা শিহাবুদ্দিন আলেপুরি সাহেব। শিহাবুদ্দিন আলেপুরি সাহেব এর আগে এর আগে উনি আসা পর্যন্ত এবারে কিছু কথা বলবেন সংক্ষিপ্তভাবে। মৌলভীবাজারের ঐতিহ্যবাহী দ্বীনি প্রতিষ্ঠান জামিয়া দিনিয়ার প্রিন্সিপাল জামিয়া রহমানিয়ার মুহতামিম হযরত মাওলানা জামিল আহমদ আনসারী সাহেব।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। সম্মানিত মুসল্লিয়ান, আমাদের মৌলভীবাজারের কেন্দ্রীয় মসজিদ, যে মসজিদের ইমাম ছিলেন হযরত আলহাজ হাফিজ সিহাব উদ্দিন সাহেব, উনি অত্যন্ত ভদ্র এবং নম্র আখলাকের মানুষ আসল। সর্বস্তরের মানুষের সাথে তার ভালো সম্পর্ক আছে, কারো অন্তরে কোনোদিন আঘাত দিচ্ছেন না এবং তিলাওয়াতও আছে বড় সুন্দর, যে কারণে প্রত্যেকেই মুগ্ধ হইয়া যাইতা। আমরা দোয়া করি আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে যেন জান্নাতুল ফেরদাউস আল আলা নসিব করে এবং তার পরিবারকে আল্লাহ যেন সবরে জামিল এনায়েত করেন। আমিন ইয়া রাব্বাল আলামিন।
দরগাহ জামে মসজিদের খতিব হযরত মাওলানা শিহাবুদ্দিন আলেপুরি সাহেব কথা বলবেন।
সংক্ষেপে আপনার বৃষ্টি পড়ে।
আসসালামু আলাইকুম।
হযরত হাজিরিন, হাফিজ সিহাব উদ্দিন সাহেব আজকে আমরা মাঝে নাই। উনি অত্যন্ত ভালো মানুষ, মৌলভীবাজারের সর্বস্তরের মানুষের সাক্ষী দিচ্ছেন, আমরাও সাক্ষী দিয়ে আল্লাহ আমরা নেক আমল করার তৌফিক দিতা। আমরা মরলে মানুষ আমরা লাগি বালা মারতাম। আমরা দোয়া করি আল্লাহ তাআলা জান্নাতুল ফিরদাউস নসিব করতা, তার শোকসন্তপ্ত পরিবারে আল্লাহ শান্তি দিতা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
এখন এক একেবারে সংক্ষিপ্ত দুটি কথা বলবেন ইসলামী আন্দোলন মৌলভীবাজার জেলা শাখার জয়েন্ট সেক্রেটারি জিয়াউর রহমান নকিব।
আসসালামু আলাইকুম। দুইটা কথা বলি, একটা হইল গিয়া হুজুরের তেলাওয়াত আছিল ফুলতলি সাফারির তর্জে, আর ফুলতলি সাফারির তর্জটা অন্যরকম একটা ভালো কাজ করে। আর দুই নম্বর কথা হইল গিয়া আপনারা দেখছেন যে দীর্ঘদিন ইমাম সাহেব থাকলে মানুষের একটা শ্রদ্ধা বাড়ে। আমরা যদি আমরা নিজ নিজ মসজিদ ইমাম সাহেব এরকম দীর্ঘদিন রাখি, মানুষের লগে সম্পর্ক বাড়বো, মানুষের শ্রদ্ধা বাড়বো। শ্রদ্ধা কিরকম দেখবে মানুষ দেখা যায় না। আসসালামু আলাইকুম।
এবারে বক্তব্য রাখবেন জাতীয়তাবাদী দল বিএনপি মৌলভীবাজার জেলা শাখার মৌলভীবাজার জেলার সাধারণ সম্পাদক এবং মৌলভীবাজার সদর উপজেলার সাবেক সফল চেয়ারম্যান জনাব মিজানুর রহমান বিপু মিজান।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত মুসল্লিয়ানবৃন্দ, আপনাদের সামনে যে মুদ্রা হাফিজ সিহাব উদ্দিন সাহেব পশ্চিম বাজার জামে মসজিদ ইমামতি করতাম দীর্ঘদিন ধরে। তাহলে আমি ব্যক্তিগতভাবে আমি চিনি, আমার অত্যন্ত সম্পর্ক নেই, খুব মায়া করতাম আমার একজন ভালো মানুষ, দিনদার মানুষ। আসলে ইসলামী লাইনে যে গণজন্মা কিছু মানুষ জন্মগ্রহণ করছে তার মধ্যে তাই একজন। তাহলে আমি দেখছি না এমন কোনো মানুষ খারাপ, কিন্তু সব মানুষ তাদের ভালো হয়েছে। দীর্ঘদিন মসজিদে ইমামতি করতাম। আজকে উপস্থিত যে বোঝা যায় কত ভালো মানুষ আসলো। মহান আল্লাহ তাআলা তার ইসলামী যে কাজগুলা করছে কবুল হইয়া তাকে জান্নাতুল ফিরদাউস নসিব করতা, তার পরিবার পরিজন সইবার ক্ষমতা আল্লাহ দান করতা। আমিন। আসসালামু আলাইকুম।
মুহতারাম হাজিরিন, এবারে ওনার সম্পর্কে কিছু কথা বলবে যার সাথে অন্তরের ঐকান্তিক সম্পর্ক, যে মসজিদের সাতচল্লিশটা বছর খেদমত করে গেছেন, এই মসজিদের বর্তমান সফল সেক্রেটারি মৌলভীবাজার পৌরসভার বারবারের নির্বাচিত মেয়র জনাব আলহাজ ফয়জুল করিম মঈন সাহেব।
সম্মানিত মুসল্লিয়ান, আসসালামু আলাইকুম। আমিও শেষ দুইটা কথা কইব, এর বাজার হইব নাই। তার ফ্যামিলির পক্ষ থেকে তান আমরা পয়লা আপনারা গেছে ক্ষমা প্রার্থী যে তাই তার মেয়ের বাড়ি গেছলা কুলা ইয়ত আখাটুরা বরখাপুর, হন গিয়া তাই মারা গেছে বিয়া না। তার দুই ছেলে আসইন, তার দামান্দ আসইন, এখানে মবশির মিয়া, এটা আপনারা চিনবা, তার তার বাড়িতেই মারা গেছে। তা আমরা খবর পাইয়া আমরা তো লগে লগে আমরা আপনার আয়োজন করছি। ওখান থেকে আনার বাদে আমরা ও ঈদগাহ করবো না মসজিদও করবো। মসজিদও যারা কইন এরা কইন যে অনুই তাইন বাড়ি, অনতান বাসা, অনতান নমাজ পড়াইছেন, অনতান মুসল্লি হল, অনর ইমাম তাই অন করাইল। আর বার আর কেউ কইন কেন যে বইতো নাই, আর তে যাই গিয়ে আমরা ঈদগাহ কথা লগে আমরা একটু বিভ্রান্ত করে লেছি, লাগে আপনারা গেছে আমরা দুঃখিত। তার দুই যে ছেলে, একজন শাহান, এ কতদিন আগে লন্ডন গেছে, আর তার একটা ছেলে আছে রিয়ান, এ আপনারা গেছে একটা দোয়া চাইব। যদি তার ফ্যামিলির পক্ষ থাকিয়া আমি আপনারা কাছে একটা অনুরোধ করলাম যে আমরা তখন যেন আমরা আরো ইমাম সাহেব বল দেখছি, কিন্তু আমরা এই ইমাম শিহাবুদ্দিন সাহেবের গলা আছিল বড়, বুঝছো যে বারটা কি দেখ বুঝা একটু তো নমাজ আরম্ভ হয়ে গেছে কি ওলা মানুষ আসলা, আর খুব সুদা সাপটা মানুষ আসলা, তাই খুব সুদা মানুষ আসলা, ওটাই ওটার মানে সরলতা যারে কয় এই জিনিসটা তার মাঝে আসিল। আমরা আমি মসজিদের সেখানে আমি দেখছি, আমরা পাশাপাশি থাকিও একলগে, আমরা একখানেই থাকি, এই হিসাবে আমরা দীর্ঘদিনও দেখছি তাই তো সৎ, তাই না তো ইমাম যারে কয় তার কোনো ডিমান্ড আছিল না। আমি এই জিনিসটা দেখতাম, সেদিন গেছে চাইতাম না, তার লজ্জা লাগতো, তাই এই এই জিনিসটা তার খুব বেশি মনে আছিল। আমরা নিজেরা দেখছি এই মানুষটা কত ভালো মানুষ আসলো, তাই তার ওই ইমামতির পয়সা দিয়া তাই তান চলতা। তো তার ছেলেরও লন্ডন গেছে কি লেখাপড়া করছে, রিয়ান আছে, আপনারা তার দোয়া করবা। তার একটা মেয়ে থাকে আবার ইটালি, স্পেন, স্পেন থাকে, আর একটা মেয়ে তো যে কইলাম মহসিন মিয়ার ওয়াইফ। আর আপনারা দোয়া করবা খাস করিয়া আমরা এই ইমাম সাহেবের লাগে, আমার শাহিন মামু কইছে যে মসজিদের ইমাম, মসজিদের কমিটির আমরা যারা সদস্য হল, এরার লগে আমরা একটা মানে একটা আলাদা সম্পর্ক থাকে, আমরা লগে যোগাযোগ থাকে, থাকতে বাধ্য আমরা একে অন্যের লগে। আমরা জানি অত্যন্ত ভালো মানুষ আসলা, এর বাদে আমরা জানি না, আমরা হলেই ভালো ভালো করাম, এই বালা কাণ্ডে আমরা যে মুখে করাম, আমরা এই কথা কাণ্ডে আল্লাহ কবুল করতাম। আর কিছু কথা নাই, তুমি তোমার বাপর দোয়া খালি কইলাম যে আমার বাপরে আপনারা মাফ করে দিবা, দোয়া করো।
আসসালামু আলাইকুম। আমি তানোর ছোট ছেলে। চলাফেরার মাঝে যদি আমার আব্বার যদি কোনো ভুল হইয়া থাকে বা কোনো কিছু হইয়া থাকে, আল্লাহর হস্তে আপনারা সবাই মাফ করিয়া দিবা। আর কোনো লেনা দেনা যদি থাকিয়া থাকে, আমার বোনের জামাই মুর্শিদ আহমেদ ভাই আছেন, তার লগে কইবা, আমরা যতটুকু সম্ভব করিয়া দিব। আর খাস করে আমার আব্বার লাগে আপনারা দোয়া করবেন।
লেনদেনের কথাটা কইছেন মসজিদ।
আসসালামু আলাইকুম। সম্মানিত মৌলভীবাজারবাসী, আপনারা নিশ্চয়ই দীর্ঘদিন আপনারা মসজিদ আমার শ্বশুরে ইমামতি করিয়া গেছো, দীর্ঘ ত্রিশ চল্লিশ বছর যাবত আলহামদুলিল্লাহ দিনের খেদমত করিয়া গেছো। আমার আপনি তো হইছে প্রায় তেরো চোদ্দ বছর, এর ভিতরে আলহামদুলিল্লাহ একটা দিন আমার কাছে দশটা টাকা আমরা কাছে চাইছিল, আমার মন ভাইয়া বইয়া গেছিল কি সেই তার মাঝে একটা বুজুর্গি আছে, কষ্ট করে চললেও অন্য করে কাছ থেকে একে সংগ্রহ করতাম, তারপরে আমার কাছে একদিন হয়েছিল না যে চাচিয়া বলে তোমার আমার পাঁচশো টাকা দাও, আর তার লাগে আপনারা দোয়া করবা। আর যে পাওয়ার দোয়া থাকে আশা করি তাহলে পাওয়ার টাকার কথা না, একান্ত কিছু একান্ত কিছু ঘনিষ্ঠ আত্মীয় স্বজন আমার তারা যখন বিদেশে একালো আছে, আপনার জানা আছে এবং আমার ওয়াইফের সাথে লেখাও আছে। আলহামদুলিল্লাহ আমার আমার তালা যখন সেটেল হয়ে দিব গিয়ে কিন্তু আমরা পরিচিত করে দিব। তার বাদে জরুরত থাকলে আপনারা চাইলে আমরা দিয়া দিলে কি আপনারা কোনো টেনশন করবে না। আর আজকে জানাজার নামাজ পড়ে তার খান সুমতি আমার মামা শ্বশুর হাফিজ আবুল কালাম সাহেব আর বলে না আবুল কালাম আসাই তাই জানাজা পড়াইবা, বাদ বাকি আপনার সাহেব কইছো আপনার দোয়া করবা।
আমরা দোয়া করবো আমরা মাস হিসাবে, আর তাই ইয়ে করবো নামাজ পড়াইবা। আপনারা লাইনে দাঁড়াই যান, দাঁড়াই যান, নামাজ শুরু হয়ে দিব। এখন যাবো
السلام عليكم ورحمة الله. السلام عليكم ورحمة الله.
আলহামদুলিল্লাহ, এই মুহূর্তে হুজুরের জানাযার নামাজ শেষ হয়েছে। হাজার হাজার মুসল্লি হুজুরের জানাযার নামাজে উপস্থিত আসলা। জানাযার নামাজে মানুষের উপস্থিতি বোঝা যায় হুজুর কত ভালো মানুষ আসলা।
أستغفر الله إن الله أستغفر الله إن الله غفور رحيم.
আল্লাহ যেন হুজুরের জান্নাত বাসা করুন।
أستغفر الله. اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين.
আর দোয়া করবা হুজুরের লাগে আপনার আল্লাহ।
ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. اللهم صل على سيدنا محمد صلاة دائمة مقبولة تؤدي بها عنا حقه العظيم. আল্লাহ তোমার বান্দা আল্লাহ হাফিজ সিহাব উদ্দিন সাহেব অত্যন্ত ভালো মানুষ আসলারে আল্লাহ। আল্লাহ জানাজার নামাজ পড়ে আমরা তান্ডে তোমার হাতে তুলে দিলাম। তান কবরের সওয়াল জবাবরে সহজ করে দিও। কবর থেকে হাশর পর্যন্ত তো কঠিন ঘাট আছে সহজ করে দিও। আল্লাহ আমরা প্রত্যেক রই মৃত্যু একদিন আসবে রে আল্লাহ। বালা সময়ে কলমার সহিত আমরা খাতেমা বিল খায়র নসিব করে। আল্লাহ তার ফ্যামিলির তামাম রে সবরে জামিল নসিব ফরমাও। আমরা দেশের উপর খয়র বরকত নাজিল ফরমাও। আমরা যারা হাত পাইলাম তামামের জিন্দা মুর্দারে মাফ করে দাও। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন আমিন আমিন।